মাদ্রাসায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হুগলির ধনিয়াখালীতে। ধনিয়াখালী থানার অন্তর্গত জয়রামবাটি সিদ্দিকিয়া হাই মাদ্রাসায় গতকাল রাতে চুরির কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। ওই মাদ্রাসায় একাধিক আলমারির তালা ভেঙে নগদ টাকা সহ বিভিন্ন জিনিস চুরি করেছে দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় ধনিয়াখালী থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা আমাদের ক্যাম্পাসের মধ্যেই তো দেখছেন অঙ্গনওয়াড়ি রয়েছে একটা, তারপরে স্বাস্থ্যকেন্দ্র বা যেটা সাব সেন্টার আর কি, সাব সেন্টার রয়েছে, প্রাইমারি স্কুলও রয়েছে।
হুম
তো অঙ্গনওয়াড়ি কর্মীরা ওরা সকালেই আসে আর কি।
হুম।
ওরা এসে দেখে যে এরকম অফিসের তালা ফালা ভাঙা, কিন্তু দরজা লাগানো ছিল। হ্যাঁ, নিয়ে তারপর ওরা জানায় স্থানীয় লোকেরা, তারা আমাকে ফোন করে, আমি সঙ্গে সঙ্গে চলে আসি মানে কি মাদ্রাসার মধ্যে। এসে দেখি মানে এতে যে দরজা খুলতেই, হ্যাঁ, আমাদের যে আগে প্রাক্তন প্রেসিডেন্ট সাহেব উনি আগে এসেছিলেন, ওরা এসে দেখছেন যে এরকম মানে খুলতে দেখছেন যে ওই সব সব মানে এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা আলমারি যেটা অফিসের মধ্যে রয়েছে, সব আলমারি ভাঙা রয়েছে। কিছু টাকা পয়সা এখানে থাকে মিড ডে মিলের বা ওই মানে স্কুল কিছু ফান্ড অল্প চালানোর জন্য যেটা থাকে আর কি, সেগুলো সব বের করেছে এবং সমস্ত ফাইল দেখতে পাচ্ছেন কীভাবে মানে লন্ড লন্ডভন্ড করে রেখে গেছে আর কি। হ্যাঁ, তো এটা এবং এই পাশে স্টাফ রুমটা যেটা আছে, স্টাফ রুমটাতেও ওখানেও দুটো আলমারি ভেঙেছে এবং ড্রয়ার ট্রয়ার যেগুলো ছিল টেবিল সেগুলো তারা মানে মানে ভাঙচুর কিছু করেছে বা কাগজপত্র বা ফাইল টাইল যা ছিল সবগুলো ঠিক আছে বার করেছে আর কি।
কটা ঘরে চুরি হয়েছে? মানে দুটো ঘরে লন্ডভন্ড করে।
হ্যাঁ, দুটো ঘরে এবং তারপরে যে উপরে যে কম্পিউটার রুম সে ঘরটাও খোলার চেষ্টা করেছে ওরা, ভেঙেছে, মানে বাইরের সিঁড়ির তালা ভেঙেছে, উপরে উঠেছে, কিন্তু কম্পিউটার রুমের মানে চাবি টাবিগুলো বা খোলা গেট ফেট এগুলো ভাঙতে পারেনি আর কি।
আর আর কি কি চুরি হয়েছে বলে আপনাদের মনে হচ্ছে?
চুরি হয়েছে এখন তো এই মুহূর্তে ঠিক বলা মুশকিল, কোন ফাইল টাইল তো সব না দেখে তো বুঝতে পারবো না। ফাইল দেখছেন কী অবস্থায় লন্ডভন্ড হয়ে পড়ে আছে, ওগুলো যতক্ষণ না পর্যন্ত আমরা ভালোভাবে সাজিয়ে মানে মানে ভালোভাবে একটা কোয়ারি করছি বা ততক্ষণ পর্যন্ত ঠিক বুঝতে পারবো না।
আর টাকা কিছু চুরি হয়েছে?
কারণ টাকা অবশ্যই মিড ডে মিলে কিছু টাকা ছিল এবং আমাদের স্কুল ফান্ডে কিছু ছিল, সেগুলো চুরি হয়েছে আর কি।
প্রায় কত টাকা মতো?
কম বেশি মানে এক মাসের মানে এর টাকা মিড ডে মিলের বা কিছু স্কুল ফান্ডের যেগুলো ছেলেদের সেন্টার ভিএইচএস বা ছেলেদের এগুলো সব কিছু ছিল ওগুলো, হ্যাঁ, কম বেশি পঁচিশ তিরিশ হাজার টাকা হবে আর কি। হ্যাঁ।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে তিনশোরও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে টোটাল বিলের উপর থাকছে দশ শতাংশ ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ number eight two nine three four three eight nine six eight.